একদম প্যারা ছাড়াই যে কোনো ফটো, ভিডিও, ফাইল, সমস্ত প্রকার ডেটা অ্যান্ড্রয়েড টু অ্যাপেলে ট্রান্সফার করা যাবে, তো আবার কোনো ধরনের প্যারা ছাড়াই। হ্যাঁ, অলরাইট, এ ধরনের একটা সিস্টেম অলরেডি চলে আসছে, সেই ব্যাপারটা তো আমরা বলবো আপনি কিভাবে ট্রান্সফার করতে পারবেন অ্যান্ড্রয়েড টু অ্যাপেলে। সো এর বাইরেও গুগল পিক্সেল টেন সিরিজের যাবতীয় ফিচার্স, যাবতীয় ভেরিয়েন্টগুলো বলার ট্রাই করবো। যাবতীয় ভেরিয়েন্ট বলতে সব ভেরিয়েন্ট বললে একটু ভিডিওটা একটু বড় হতে পারে, তো আমরা পুরোটা নিয়ে কথা বলবো, অ্যান্ড আদারওয়াইজ ওই বাকিগুলো সব কিছু ওই একই রয়েছে। তবে আমরা অবশ্যই আপনাকে একটু হিন্টস দিতেই পারি, কি কন? হেই দেয়ার, সাতশো কোটিবাসী কাম here, নিশ্চয়ই ভালো রয়েছেন। অ্যান্ড্রয়েড টু আইফোনে আপনার যাবতীয় ফটো, ভিডিও থেকে শুরু করে ফাইল টাইল এগুলো কীভাবে ট্রান্সফার করবেন সেই ব্যাপারটা আমরা একটু পরে আসতেছি। আগে কথা বলা যায় গুগল পিক্সেল টেন সিরিজের ব্যাপারটা নিয়ে। গুগল পিক্সেল টেন সিরিজে এবারে বেশ কয়েকটা ভেরিয়েন্ট থাকতেছে, তার মধ্যে Google Pixel ten, ten pro, ten pro X L, আরেকটা হচ্ছে ten pro foldable device. Then এ সমস্ত ভেরিয়েন্ট এবারে থাকতেছে গুগল টেন সিরিজে। তাইলে আমরা এবার গুগল পিক্সেল টেন প্রোতে চলে আসি। আর ডিসপ্লে সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চ, আর এছাড়াও রয়েছে এলটিপিও ওএলইডি ডিসপ্লে, সর্বোচ্চ পিপিআই চারশো পঁচানব্বই। আবার অন্যদিকে ব্রাইটনেস হিসেবে রয়েছে তিন হাজার তিনশো নেটস পিক ব্রাইটনেস। তবে এই ব্রাইটনেস নিয়ে আপনাকে সেরকম পেন নিতে হচ্ছে না, বিশেষ করে ডিরেক্ট সানলাইটে আপনি স্মুথভাবে দেখতে পারবেন। আবার ইনডোরে তো আপনি ভালোভাবে দেখতে পাচ্ছেন, ইনডোরে অতটা প্রবলেম ফেস করতে হয় না। যখন আপনি আউটডোরে চলে যাবেন দেন ওখানে একটু যদি কোনো প্যারা খেতে হয়, ওই আউটডোরে আপনাকে একটু প্যারা খেতে হয়, বাট আপনি এতটুকু শিওর থাকতে পারেন যে তিন হাজার তিনশো নেটস ব্রাইটনেস দিয়ে আপনি ভালোভাবে সব কিছু স্মুথভাবে দেখতে পাচ্ছেন। এইটাই one twenty hertz high refresh rate রয়েছে। তবে এখানে স্মুথনেসের ব্যাপারটা কখনোই খামতে থাকতেছে না। আবার অন্যদিকে ডিসপ্লেকে প্রদর্শন করছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস টু। আমরা প্রিভিয়াস জেনারেশনে দেখতে পাই ভিক্টাস ওয়ান, তো ওয়ানের থেকে টু ডেফিনেটলি একটু ভালো কিছু হয়তো বা আউটপুট দিতে পারবে। সো সব মিলে আমরা যদি এখন আসি ক্যামেরা সেকশনে, তাহলে আপনি এখানে বড়সড় একটা পরিবর্তন দেখতে পারবেন, লক্ষ্য করবেন মোট ট্রিপল ক্যামেরা সেট আপ রয়েছে। আর ট্রিপল ক্যামেরা সেট আপ থাকলে পারেও, বাট এখানে আপনারা হয়তো বা একটা ব্যাপার লক্ষ্য করতেছেন তাই না, সেটা হচ্ছে ওই যে ক্যামেরার মডিউল বা ক্যামেরার রিংগুলো বলতে পারেন। এই যে ক্যামেরার ডিজাইনটা প্রিভিয়াস জেনারেশনে কিন্তু কিছুটা এগিয়েছিল, মানে কিছুটা সামনের দিকে ছিল, বাট এখন কিন্তু মাঝখানে এখানে বলা যাচ্ছে না, বাট মাঝখানে মিডিল বরাবর একটু উপরে রয়েছে ওই ক্যামেরার সেট আপটা আর কি। তো এটা হয়তো বা একটু দেখতে খারাপ লাগতে পারে অনেকের, বাট আবার দেখতে ভালো লাগতেছে। তবে প্রিভিয়াস জেনারেশনের মতনই যদি ক্যামেরা সিস্টেমটা উপরে থাকতো তো আসলে দেখতে আরও একটু ভালো লাগতো। এনিওয়ে, মোট ট্রিপল ক্যামেরা সেট আপ রয়েছে, মেইন ক্যামেরা, প্রাইমারি ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, এছাড়াও রয়েছে ফোর্টি এইট মেগাপিক্সেলের টেলিফটো জুম লেন্স। তবে ওরা এবারে নতুনভাবে একটা ব্যাপার ইনক্লুড করেছে, সেটা হচ্ছে ফাইভ এক্স অপটিক্যাল জুম লেন্সে ছবি নেওয়া পসিবল। এটা কিন্তু প্রিভিয়াস জেনারেশনে কখনোই ছিল না, বাট তারা দাবি করতেছে, দাবি কেন, তারা এখানেই ইনক্লুড করে দিয়েছে আর কি। এছাড়াও আরেকটা সেন্সর রয়েছে ফোর্টি এইট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড। আবার অন্যদিকে প্রসেসর হিসেবে রয়েছে টেনসর জি ফাইভ।
যা প্রিভিয়াস জেনারেশন আর যে পিক্সেল নাইন প্রো সিরিজে, বাট সেই তুলনায় জি ফাইভ ডেফিনেটলি ভালো হওয়ারই কথা, ভালো পারফরমেন্স দেওয়ারই কথা। আইপি সিক্সটি এইটের রেটিং রয়েছে, তো এতে করে বুঝতে পারতেছেন বৃষ্টির ছিটাফোটা অ্যান্ড সেই সাথে হালকা বৃষ্টি লাগলেও পারো সেরকম ক্ষতি হচ্ছে না আর কি। বাট আপনি অবশ্যই বৃষ্টির ছিটাফোটা থেকে সেভেন সিকিউর রাখার ট্রাই করবেন। আবার অন্যদিকে আটচল্লিশশো চুয়াত্তর এমএএইচের ব্যাটারি রয়েছে, বাট এখানে আমি ম্যাসিভ ব্যাটারি বলবো না, কারণ এর থেকে বর্তমান সময় রাইট now আমরা দেখতে পাচ্ছি অন্য অন্য ডিভাইসে ছয় হাজার, কেউ দিচ্ছে সাত হাজার, বাহাত্তরশো, বাট সেই তুলনায় ডেফিনেটলি ব্যাটারি সেকশনটা একটু তারা পিছিয়ে থাকলো। আবার অন্যদিকে থার্টি ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম রয়েছে, যদিও আমি এখানে ফাস্ট চার্জিং সিস্টেম বলবো না, ওরা বলতেছে ফাস্ট চার্জিং সিস্টেম আর কি। বাট যদি আপনি প্রাইসটা দেখেন তাহলে কিন্তু লাখ টাকার উপরে একটা স্মার্টফোন, তাই না? আর সেখান থেকে আমরা ডেফিনেটলি আশা করতে পারি সিক্সটি ফাইভ ওয়াট অথবা এইটটি ওয়াট অ্যাটলিস্ট এই ব্যাপারটা তো দেওয়ার প্রয়োজন, তাই না? অ্যান্ড তারা কেন যে থার্টি ওয়াট দিল আমি এটা বুঝতে পারছি না, আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিন তো কেন দিল, এত নিম্ন কেন দিল এই থার্টি ওয়াট। এনিওয়ে মূলত এই এক ঘন্টার কাছাকাছি সময় লাগবে চার্জিং করতে, বাট এই সময় রাইট now এইটা আসলে এই স্মার্টফোনের সাথে বেমানান। যাই হোক, এই তো গুগল পিক্সেল টেন সিরিজের স্পেক্স ওয়াইজ বলার ট্রাই করলাম। আর বাই the way বলছিলাম না শুরুতে যে যে কোনো photo, video, file Android to আইফোনে ইজিলি ট্রান্সফার করা সম্ভব হবে, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, গুগল পিক্সেল টেন সিরিজে নতুন একটা ইনোভেশন আনছে আর কুইক শেয়ারের মাধ্যমে, আর অ্যাপেলের অন্যদিকে এয়ারড্রপের মাধ্যমে দুটাই অ্যাডজাস্ট করে যে কোনো ফটো, ভিডিও অ্যান্ড যাবতীয় ফাইল কিন্তু ট্রান্সফার করা যাচ্ছে। তবে এই ব্যাপারটা কিন্তু সকল অ্যান্ড্রয়েড স্মার্টফোনের জন্য প্রযোজ্য না, শুধুমাত্র গুগল পিক্সেল টেন সিরিজের ব্যাপারটাই আর কি প্রযোজ্য। তবে আপনি এতটুকুই শিওর থাকতে পারেন ইন ফিউচারে হয়তোবা আমরা এরকম কিছু পেতে চলেছি হোপফুলি। আসলে এটা হ্যাসল লাগে তাই না, আপনার ফ্রেন্ড দেখা যাচ্ছে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতেছে, আবার আরেকটা ফ্রেন্ড আইফোন ইউজ করতেছে, তো এই যে এখানে কিন্তু একটা বড় সড়ো গ্যাপ সৃষ্টি হয়, তাই না? গ্যাপ বলতে হয় যে যে কোনো একটা ভিডিও করলো অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে অথবা অ্যাপেলের মাধ্যমে, আইফোনের মাধ্যমে, বাট ফটো টটো এগুলো আবার সহজে আদান প্রদান করা যায় না, ট্রান্সফার করা যায় না। হ্যাঁ, করা যায় বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে, বিভিন্ন উপায়ে করা যায়, আমরা না হয় ওইটা নাই বললাম, বাট ওগুলো ইলিগাল প্রসেস আর কি। বাট এখন কিন্তু লিগ্যাল প্রসেসেই ট্রান্সফার করা যাবে। তবে গুগল যে এই ইনোভেশনটা আনলো, অ্যাপেল কি জানে? জানলে জানতেও পারে। এত বড় একটা বড়সড় পরিবর্তন অ্যাপেল কি আসলে মেনে নেবে? নিতেও পারে। যদিও অ্যাপেল তাদের ইকোসিস্টেম থেকে কখনোই বের হতে চায় না, বাট এখন হয়তো বা ডেফিনেটলি বের হতেই হবে, তাহলে আর উপায় কি?